আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই।
আপনার পরিচয় ভাইজান?
আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম, পিতা মৃত তজব আলী, গ্রাম ধাওয়াল, 6 নম্বর পাড়ল ইউনিয়ন, নিয়ামতপুর উপজেলা, জেলা নওগাঁ।
ভাইজান, আমরা আপনাকে একটি সোলার পাম্প করে দিয়েছি।
জি জি।
এটা পানির রেজাল্ট কেমন?
রেজাল্ট খুব সুন্দর ভাই। আমি খুব ভুক্তভোগী হয়েছিলাম। 2008 সালে আমি একটা গভীর নলকূপ করি, করে পল্লী বিদ্যুৎ থেকে আমি পল্লী বিদ্যুৎ সংযোগ পাইনি। আমি জেনারেটর মেশিন দিয়ে চালাতাম, পেট্রোল খরচটা বেশি ভাই, তারপরে আমার খরচে মিলে না, তখন এই বোরিংটা আমি বন্ধ রেখেছিলাম। তো আপনার এটা আমি তথ্য পাই আমি আপনার সাথে যোগাযোগ করে আমার এখন আল্লাহ দিলে পানি ভালো উঠছে, আমি জমি ফসল আবাদ পানি করে খেতে পারবো, এরকম আমি চিন্তা ভাবনা করছি। আল্লাহ খুব ভালো পানি উঠছে ভাই।
এখন যে একদম ফ্রি পানি পাচ্ছেন, তেলের টাকা লাগে না, বিদ্যুতের টাকা লাগে না, আপনাকে কেমন লাগছে?
জি, খুবই সুন্দর ভাই। আমার এই অনুভূতিটা আপনাকে বলে আমি প্রকাশ করে বলতে পারবো না, এরকম আমার ভিতরে যা হচ্ছে খুবই সুন্দর লাগছে ভাই। আমি খুব চিন্তা করতে গেছিলাম কি এত টাকা দিয়ে আমি এখানে মোটর পাইপ পুতলাম, পুঁতে বিদ্যুৎ পেলাম না, আমি কি একটা ছিলাম ভাই। আল্লাহর রাস্তায় আপনার এই ইয়াতে আমি আপনার খোঁজ পাওয়াতে আমার খুব সুন্দর হয়েছে ভাই। প্যানেলটা বসে আমার পল্লী বিদ্যুৎ বিল দেওয়া লাগবে না ভাই। আমি যে আবাদ পানি করবো আমাকে বিল দিতে হবে না, যেটাই হবে মুনাফা আমার পকেটেই থাকবে, আমার ঘরে আসবে, কিন্তু আমাকে ভাই পল্লী বিদ্যুৎ বিল দিতে হবে না প্রতি মাসের মাস।
এখন আমরা যে সকল মালামাল দিয়েছি সে মালামালগুলো কি আপনার পছন্দ হয়েছে?
মাল খুব সুন্দর ভাই, আমি যেরকম চাইছিলাম তার চাইতে আমি বেশি ভালো পেয়েছি, এরকম আমাকে খুবই ভালো লাগছে ভাই। আপনার মালের কোনো ত্রুটি আমি দেখতে পাচ্ছি না। তারপরে যে কোনো লোক এসে দেখছে, সবাই বলছে না খুব সুন্দর হয়েছে, এরকম খুব টিকসই জিনিস, খুবই ভালো, সবাই নাম করছে ভাই।
যাক, শুনে খুব ভালো লাগলো যে ভাই যারা দেখছে আমাদের এই জিনিসগুলো সবার পছন্দ হয়েছে।
তো মামুন ভাই, আপনার জন্য আমার দোয়া থাকলো, আল্লাহ আপনার দীর্ঘ হায়াত লম্বা করে দিক, আপনি বাঁচে থাকেন ভালোভাবে, আপনি জনগণের এরকম সেবাতে আসেন, কৃষকের পাশে থাকেন, কৃষকের দোয়া আপনি সবসময় পাবেন ভাই। কারণ পল্লী বিদ্যুৎ এমন এক জায়গা, সেখানে যা বিদ্যুৎ পাওয়া যাচ্ছে না, ঘুরতে ঘুরতে এই লোক ধরে এই লোক ধরে ধরতে ধরতে জীবনটা শেষ, টাকাও চলে যাচ্ছে কিন্তু কাজ হচ্ছে না। আমরা খুব ক্ষতিগ্রস্ত ভিতরে ছিলাম ভাই। আমার গ্রামে আরো কয়েকটা আছে, তারাও করবে ভাই। আমার এটা দেখে তারা অনুভূতি সহযোগিতা করছে, কিন্তু আমরাও করবো।
যাক, শুনে খুশি লাগলো যে উনি আমাদের কাজে সন্তুষ্ট। এমনি যেগুলো কাজ আমরা করে দিয়েছি, আমাদের কাজের মান এবং কাজ সব কি ঠিক আছে?
খুব ভালো লাগছে ভাই, খুবই ভালো কাজ, সব মান ঠিক আছে, খুবই সুন্দর আছে, একবারে কোনো সমস্যা হয়নি। প্রথম থেকে অ্যাকুরেট ভাবে চলছে আল্লাহ দিলে। আমি প্রায় কিছু জমি জাবাড়ি সেচ দিয়ে দিতে লেগে গেছি।
দেখতে পাচ্ছেন
এই যে দেখেন পানি যাচ্ছে আল্লাহর হস্তে। আমি সকাল 8টাতে স্টার্ট করি, আমার একবারে মোটামুটি 4:30 পর্যন্ত একটানা চলে। তো আপনি এখন হয়তো পরবর্তীতে আরো হয়তো বেশি যেতে পারে, আধ ঘন্টা 1 ঘন্টা টাইম আরো বেশি আমি পাইতে পারি, কিন্তু এখন রোদের তাপ একটু কম, এজন্য 4:30 পর্যন্ত থাকছে ভাই।
আচ্ছা, এখন তো ভাই শীতকাল, আপনার মোটামুটি সকাল কয়টায় চালু হচ্ছে?
আমি আজকে চালু করেছি 8টা 16, তবে গতকালকে চালু করেছিলাম 8টা, 8টা থেকে পানি উঠছে, সুন্দরভাবে পানি উঠছে।
হ্যাঁ,
আমি 4:30 পর্যন্ত চালাইছি ভাই।
4:30। তাহলে মোটামুটি আপনার ধরা যায় যে 7:30টার দিকে চালু হচ্ছে,
জি জি, 7:30 এরকম। তো আবার লম্বা দিনটা বড় হলে ভাই 7টাতে চালু হয়ে যাবে আশা করা যাচ্ছে।
7টা চালু হবে। তা এখন যারা চিন্তা ভাবনা করছে যে সোলার মোটর করবো, তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
তাদেরকে আমি বলতেছি ভাই, মামুন ভাইয়ের সাথে দরগাডাঙ্গা তার দোকান, তার সাথে যোগাযোগ করুন, করে সে খুব ভালো মানুষ, আমাকে খুব ভালো লাগছে ভাই আপনাকে কথাবার্তা, আপনার কাজ দেখে খুবই সুন্দর লাগছে। তার কাছে যে আপনারা যোগাযোগ করে এরকম আপনারা করেন, আপনারা বিদ্যুতের অফিসে যেতে হবে না, বিল দিতে হবে না, আপনারা সাশ্রয় হবেন, খুবই ভালো।
ধন্যবাদ, ধন্যবাদ রবিউল ভাইকে।
আপনাকে ধন্যবাদ ভাই, আপনার উসিলে আল্লাহ আমাকে এই দানটা করেছে। হ্যাঁ, আপনি উসিলা।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে একটি 3 ঘোড়া সোলার সাবমার্সিবল পাম্প করছি। আপনারা যারা চিন্তা ভাবনা করছেন যে আমরা সোলার পাম্প করব, তারা সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। যারা 5 ঘোড়া মোটর করবেন বা 7 ঘোড়া মোটর করবেন, তারা সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম মোহাম্মদ মামুন রশিদ, দরগাডাঙ্গা বাজার। আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে কাজী এন্টারপ্রাইজ। কলমা রোড থেকে যদি যান তাহলে বাজারে ঢুকতে প্রথমে হাতের বামে আমার দোকানটা। যদি আপনারা তানু রোড থেকে আসেন তাহলে ওই দিক থেকে আসতে গিয়ে হাতের ডান পাশে আমার দোকানটা, কাজী এন্টারপ্রাইজ আমার দোকানের নাম। আমার মোবাইল নাম্বার আপনাদের বলছি 01834170950। আমি মোবাইল নাম্বারটা আবার বলছি 01834170950। আপনারা আর সরাসরি আপনারা পানিটা দেখুন যে আমাদের পানি কতটুকু উঠছে। যদি আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা ইনভার্টারটি এখানে সেট করে দিয়েছি। এটি আমরা দিয়েছি সিনোভা ব্র্যান্ডের।